Hoque Education YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রতিদিনের মতো আজকে একটা গুড ইনফরমেশন দেবো। আজকে ইনফরমেশনটা এমন একটা ইনফরমেশন যা আপনি শুনলে সত্যি খুশি হবেন। মানে আপনার যতটা ডিপ্রেশন ছিল, আপনি যতটা চিন্তিত ছিলেন, সমস্ত কিছু সমাধান আজকে কিন্তু আপনি চ্যানেলে পাবেন এবং এই ভিডিওটির মাধ্যমে পাবেন। মানে treasure NFT যারা করছিলেন বা যারা করছেন তাদেরকে বলবো আজকে খুবই একটা খুশির খবর। সে খুশির খবরটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেটা হচ্ছে যে treasure এনএফটিতে উইথড্র সিস্টেম থেকে শুরু করে ডিপোজিট সমস্ত কিছু কিন্তু নর্মালি হয়ে গেছে, আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু স্বাভাবিক আপনার হাতে আপনাকে করতে হবে, ঠিক আছে? তো কিভাবে আপনি স্বাভাবিক করবেন এবং কি বলা হয়েছে, কিভাবে উইথড্র পাবেন, আমি বিস্তারিত ভিডিওটির মাধ্যমে বলবো। তো ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত বুঝে বুঝে দেখবেন, কিছুটা বোঝার আছে। সেটা হচ্ছে treasure এনএফটিতে আগে আমরা যদি রিচার্জ করতাম তাহলে মেন ওয়ালেটে চলে যেত, মেন ওয়ালেট থেকে আমরা রিজার্ভ করতে পারতাম বা স্টেক করতে পারতাম। কিন্তু এখন আমরা সকলে জানেন, আপনারা সকলে জানেন যে treasure এনএফটিতে এখন বর্তমানে অনেকের কাছে কিন্তু অনেক ডলার রয়েছে। কারো কাছে ষোলো সতেরো হাজার, কারো কাছে আঠারো, কারো কাছে কুড়ি, কারো কাছে এক দেড় লাখ ডলার পর্যন্ত রয়েছে। তো treasure NFT যে সিস্টেম ওনারা কিন্তু জানে এবং জানেন। আগে যেমন কিছু মুভি থাকে দেখবেন যে পার্ট ওয়ান পার্ট টু এর সাথে যে রিলেটেড সম্পর্ক, তো treasure NFT যে এখন যে আপডেটটা রয়েছে ওদের গভীর প্ল্যান আগে থেকে ছিল, সেটা এখন বোঝা যাচ্ছে। যেমন বাহুবলী সিনেমা ছিল, ওয়ান আর টু এর মধ্যে যে পার্ট কেমন মিল ছিল আপনারা বুঝতে পারছেন, ঠিক তেমনই এই treasure NFT এখন বর্তমান treasure fun ওনাদের কিন্তু প্রি প্ল্যান আগে থেকে প্ল্যান ছিল যে এভাবে কিন্তু করবে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। এক্সাম্পল এক্সাম্পলটা হচ্ছে যে দেখুন অনেকের কয়েন রয়েছে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার এরকম কয়েন রয়েছে, তাই না? তো কি হচ্ছে যে পঞ্চাশ, ধরুন পঞ্চাশ ডলার আপনি রিচার্জ করলেন, পঞ্চাশ ডলার এখন বর্তমানে পঞ্চাশ ডলার যদি আপনি রিচার্জ করেন, পঞ্চাশ ডলার রিচার্জ করার পর সেই পঞ্চাশ ডলার থেকে আপনার যে এটা আসবে, যে পঞ্চাশ ডলারটা আছে, পঞ্চাশ ডলার আপনি টোকেন পাবেন, ঠিক আছে? তো পঞ্চাশ ডলার আপনি টোকেন পাবেন, দেখালো বারো হাজার কিংবা সাড়ে বারো হাজার টোকেন পাবেন। সেই টোকেন থেকে আপনাকে স্টেকে যেতে হবে, স্টেকে গিয়ে সাড়ে বারো হাজার টোকেনে দু হাজার আপনি ডলার পাবেন, মানে স্টেক করতে পারবেন। এবার দু হাজার ডলার স্টেক করবেন, সেই স্টেক করার পর সেখান থেকে যে প্রফিট আসবে সেই প্রফিটটাকে উইথড্র করতে পারবেন, কিন্তু আপনি আনলিমিটেড উইথড্র করতে পারবেন না। ফার্স্ট লেভেলে একশো ডলার, সরি ফার্স্ট লেভেলে দুশো ডলার, সেকেন্ড লেভেলে হয়তো চারশো ডলার, এভাবে একটা ক্রাইটেরিয়া রয়েছে। সে সেগুলো পাওয়ার জন্য আপনাদেরকে কমেন্টে বা ডেসক্রিপশনে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়ে রাখছি, সেই গ্রুপে গিয়ে আপনি মেসেজ করবেন, আপনাদেরকে সমস্ত বিস্তারিত দিয়ে দিব। তো আপনাদেরকে জাস্ট আমি এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দিচ্ছি সেটা হচ্ছে, আপনি কিন্তু যে চাপ নিচ্ছিলেন বা টেনশন করছিলেন যে উইথড্র করা যাবে না বা যাচ্ছে না, সেই জন্য এই বার্তাটা যে এখন কিন্তু সমস্ত কিছু একদম নর্মালি হয়ে গেছে, আপনি উইথড্র করতে পারবেন। এবং আরেকটা খুশির খবর সেটা হচ্ছে যে অনেকে হয়তো ভাবছেন যে রিচার্জ কেন করতে হচ্ছে, আবারও কোম্পানি ফেক বা পালাবে, তা কখনোই নয়। উইথড্র দিচ্ছে, এক্সাম্পল আপনাদেরকে দেবো এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা আপনি কমেন্টে গিয়ে কমেন্ট করুন, আপনাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি মেসেজ করবেন, আপনাকে প্রুফ দিয়ে দিচ্ছি।
এই কারণে বলছে, এই কারণে রিচার্জটা করাচ্ছে যে দেখুন এই সিস্টেমটা রিচার্জ করে অনেকে বা আইডি করে, সেখান থেকে ডলার নিয়ে কিন্তু আমাদেরকে এটা ডলারগুলো প্রোভাইড করে। তো এখন যে আমরা রিচার্জগুলো করছি, ফাইভ মিলিয়ন ইউজার আছে, ফাইভ মিলিয়ন ইউজার যদি পঞ্চাশ ডলার করে রিচার্জ করে বা একশো ডলার করে রিচার্জ করে, তো আগের মতো যেমন আইডি অ্যাক্টিভ হলে কোম্পানির ঘরে ডলারটা যায়, ঠিক এবারও ওরকমই হচ্ছে যে সবাই রিচার্জ করছে, ডলারটা যাচ্ছে, সেখান থেকে উইথড্রটা দিচ্ছে, মানে স্বাভাবিক হয়ে যাচ্ছে সিস্টেমটা। আর আপনি এটা ভাবে রাখেন যে এখন কাউকে যদি আইডি করতে বলেন তো তার কাছে আপনি মার খাবেন, এরকম একটা ব্যাপার, আইডি করতে বলতে পারবেন না, মিনিমাম দু মাস এরকম ভাবে চলতে থাকবে, তারপর আবারও স্বাভাবিক হয়ে যাবে এবং আইডি হতে থাকবে, ঠিক আছে? তো সিস্টেমটা এইভাবে এগোবে। তো ধন্যবাদ বন্ধু, আরো ইনফরমেশন জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই কমেন্ট করবেন আপনার আরো কোনো কোশ্চেন থাকলে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।